আলহামদুলিল্লাহ, আমরা তো সবসময়ই বলে আসছি যে শিক্ষকরা ক্লাসে যাওয়ার জন্য উদ্গ্রীব। আমাদের দীর্ঘদিন ভাইস চ্যান্সেলর না থাকার কারণে আমাদের এই জটিলতাটার সর্বশেষ যে জটিলতা, এই পরিস্থিতি তৈরি হয়। আর শুরুতে 18 ফেব্রুয়ারির যে বিশৃঙ্খল ঘটনা এবং সন্ত্রাসী ঘটনা ছিল, সেই ঘটনার প্রেক্ষিতে ছাত্রদেরও দাবি ছিল, শিক্ষকদেরও দাবি ছিল এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার করা। কিন্তু মধ্যবর্তী ভাইস চ্যান্সেলর যিনি এসেছিলেন, উনি এসে এই বিচার কার্য পরিচালনা করতে অপারগতা প্রকাশ করেন। এটা হচ্ছিল আমাদের সমস্যার একটা নতুন মাত্রা আর কি, যে মাত্রা থেকে শিক্ষক সমিতি বাধ্য হয়ে কর্মসূচি দিয়েছিল যে এটার বিচার করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা প্রতিষ্ঠিত করে বিশ্ববিদ্যালয়টাকে এগিয়ে নিতে হবে। তো তার পরবর্তী অবস্থা, যেহেতু উনি যখন চলে গেলেন, তারপরে আমরা অভিভাবক শূন্য ছিলাম এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান অনুযায়ী ভাইস চ্যান্সেলর ছাড়া প্রায় কোনো কাজই সম্ভব নয়, আমরা যে জায়গায় আটকে ছিলাম, যে কারণে আমাদের একাডেমিক প্রশাসনিক কোনো কার্যক্রমই সচল করা সম্ভব হয়নি, অচল হয়েছিল। এখন বর্তমান ভাইস চ্যান্সেলর উনি এসেছেন, উনি সবাইকে আশ্বস্ত করেছেন যে উনি বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান নিয়মকানুন মেনে একাডেমিক এবং প্রশাসনিক যে কাজগুলো করা দরকার, উনি কোনো সংকীর্ণতার ঊর্ধ্বে, কোনো বাধা বিপত্তির ঊর্ধ্বে উনি এটাকে এগিয়ে নেবেন। তো আমাদের ছাত্ররাও দীর্ঘদিন Class বন্ধ থাকায় একটা হুমকির মুখে ছিল, যে কারণে এখানে সবারই আন্তরিক ইচ্ছা ছিল যে আমাদের একাডেমিক কার্যক্রম শুরু হোক এবং যে জটিলতাটা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা প্রতিষ্ঠিত করার জন্য ভাইস চ্যান্সেলর মহোদয় যেহেতু আশ্বাস দিয়েছেন যে উনি সেটাকে একইভাবে এগিয়ে নেবেন, যে কারণে শিক্ষক সমিতি তার কর্মসূচি 3 সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করেছে এবং সবাই পূর্ণোদ্যমে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রমে অংশগ্রহণ করছে।
আমি একজন শিক্ষক, আমি অন্যভাবে যাব না, আমি বিভাগীয় প্রধান, আমার পরিচয় আগে শিক্ষক। আমার কাজ হচ্ছে ছাত্রদেরকে শেখানো, নলেজ, জ্ঞান বিতরণ করা, নলেজ দেওয়া, তাদের জীবন জীবিকা অর্জনের, তারা যে প্রফেশনালিজমের জন্য এসছে ইঞ্জিনিয়ারিং পড়তে, সেইটার দিকে তাদেরকে গাইড করে নিয়ে যাওয়া, তৈরি করা, প্রস্তুত করা। তো আমি যখন পাচ্ছিলাম না, তখন আমি তো আসলে নিজেকে শিক্ষক হিসাবে তো খুব কষ্ট পাচ্ছিলাম, মনোকষ্টে ছিলাম। আসলে এই কত কষ্টে ছিলাম এটা বোঝানো মুশকিল। শিক্ষক হিসেবে যখন আমি আজকে লেকচার দিতে শুরু করছি, আমার ওই কষ্টটা কিন্তু আজকে আস্তে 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 রিলিভ হবে, যে সত্যিকারের আমি ওদের যা শেখাতে চাই, ছাত্রদের যা শেখাতে চাই, কারণ আর এক সেমিস্টার পরে ওরা প্রফেশনালে চলে যাবে। তাহলে এই মক্ষম সময়, এই সময়টা আমি ব্যবহার করতে চাই। আর যে সময় নষ্ট হয়ে গেছে সেই সময়টাও হয়তো আমরা ছাত্র শিক্ষক মিলে ওদেরকে অ্যাডাপ্ট করানো, পূরণ করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তবে একজন শিক্ষক হিসাবে আমার গর্ব লাগছে যে আমি এখন শিক্ষকতা পেশায় আজকে আমি ক্লাসে ঢুকেছি, Class নিয়ে আমি তাদের যে চাওয়া সেটা পূরণ করতে পারছি।